আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা BUROOJ shoe company, আমাদের কোম্পানি আপনাদেরকে সারা বাংলাদেশে সেবা পৌঁছানোর উদ্দেশ্য লক্ষ্য করে ব্যবসা নয়, মানুষ যেন না ঠগে এবং প্রতারিত না হয়, অরিজিনাল গরুর পিওর চামড়া দিয়ে তৈরি আমাদের এই জুতাগুলো আমাদের কোম্পানি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। আপনারা কেন আমাদের কোম্পানি থেকে জুতা ক্রয় করবেন? আমাদের কোম্পানির মধ্যে যে নামি দামি ব্র্যান্ডগুলো আপনাদেরকে যে মানের জুতা দিচ্ছে, আপনাদেরকে নামি দামি ব্র্যান্ডগুলো যেই দামে যে পরিমাণে জুতা দিচ্ছে, আমাদের কোম্পানি সেই মানের অর্থাৎ ওই ক্যাটাগরির জুতাগুলো আপনাদেরকে তার অর্ধেক দামে দিচ্ছি আমরা। কারণ আমাদের উদ্দেশ্য হলো আমরা কিভাবে সকল মানুষের কাছে আমাদের সেবা পৌঁছানো এবং আমাদের কোম্পানির ব্র্যান্ড ভ্যালু প্রচারটা আমরা ধরে রাখার জন্য, প্রতারিত যেন না হন সে উদ্দেশ্য লক্ষ্য রেখে আমাদের এই জুতাগুলো অত্যন্ত টেকসই এবং অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো প্রত্যেকটি চামড়ার দ্বারা তৈরি এবং সোলগুলো প্রত্যেকটি কোয়ালিটি সম্পূর্ণ। ভিতরে আমাদের এই চামড়াগুলোর ভিতরে আস্তরগুলো গরুর অরিজিনাল চামড়া দিয়ে তৈরি।
এলে এমনি ডাইরেক্ট আর এলো পঞ্চাশ
এগুলোর মধ্যে কোনো গন্ধ হবে না এবং পড়তে কোনো প্রকারের প্রবলেম হবে না।
পঞ্চাশ মেগাপিক্সেল একখান উঠেছে।
আপনারা কেন আমাদের কোম্পানি থেকে জুতাগুলো সংগ্রহ করবেন, এখানে প্রশ্ন রয়ে গেল। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করার উদ্দেশ্য হলো আমরা আপনাদেরকে যে মানের জুতাগুলো দিব এগুলো সম্পূর্ণ গরু এবং অরিজিনাল চামড়া দিয়ে তৈরি, যার কারণে এগুলো আপনারা অর্ধেক প্রাইসে, আমাদের কোম্পানির আউটলেটের খরচ দিতে হচ্ছে না, মার্কেটের যে অ্যাডভান্সটা সেটা দিতে হচ্ছে না এবং ওয়ার্কার কর্মচারীদের বেতন দিতে হচ্ছে না, যার কারণে কোম্পানি এ সমস্ত খরচকে ডিসকাউন্ট দিয়ে ক্লোজ করে শুধু উৎপাদন খরচের উপর সীমিত লাভ রেখে, উৎপাদন খরচের উপরে সীমিত লাভ রেখে আমরা আপনাদেরকে জুতা দিচ্ছি।
এলো পঞ্চাশ মেগা।
যার কারণে আমাদের কাছ থেকে লোপারগুলো এবং সাচ্চি এবং অরিজিনাল যে ক্যাজুয়াল শুগুলো, এই যে এই এই জুতাগুলো দেখতে যেমন আরাম, পরতেও তেমন সুন্দর এবং দেখতে অনেক ভালো। এই জুতোগুলো আপনারা পেয়ে যাবেন অত্যন্ত কম প্রাইসে। মার্কেটের নামি দামি ব্র্যান্ড যে প্রাইস দিচ্ছে তার অর্ধেক প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন এবং আমাদেরকে অর্ডার করবেন। আপনারা আপনি যখন জুতা বুঝে পাবেন তার পরবর্তীতে আপনি আমাদেরকে টাকা পেড করবেন এবং এগুলো প্রত্যেকটি টেকসই এবং প্রত্যেকটি গুণগত মানসম্মত। আজকে এই পর্যন্তই। আমরা আপনাদেরকে আরও কিছু কোয়ালিটি সুন্দর সুন্দর জুতো নিয়ে আমরা চলে আসবো আপনাদের কাছে। যারা স্কুল কলেজে পড়ে এবং বিভিন্ন স্কুল কলেজে প্রতিষ্ঠিত পড়ালেখা করে, অফিস আদালতে চাকরি করে, তাদের জন্য আমাদের ব্যাপক কালেকশন রয়েছে। এগুলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল পিওর হান্ড্রেড পার্সেন্ট গরুর চামড়া দিয়ে তৈরি। আজকে এই পর্যন্তই, আগামীতে আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।